আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকাটাই কামনা করি। আমি Facebook page Remittance Fighter 10 থেকে বরাবরের মতন Md Motaleb Hossen, দুবাইয়ের প্রবাসী। অনেকেই জানতে চাইছিলেন যে এই পানি কমেছে কি না, আপডেট দেওয়ার জন্য। তো বন্ধুরা, আসলে তাই ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। পানির কথা বলতে গেলে অনেক অনেক কমে গেছে পানি। আর এখানে আমার পিছনে দেখতে পাইতেছেন, এখানে ত্রাণ বিতরণ হচ্ছে, অনেক মানুষকে খানা খাদ্য দিতেছে, পানি, বিরিয়ানি, ঔষধ, অনেক অনেক কিছু মানে বিতরণ করতেছে। তো বন্ধুরা, আসলে অনেকে জানতে চাইছেন পানির কমেছে কি না বা পানি কতটুকু জানতে চাইছেন, তাই আজকের এই ব্লগটা শুধু শেয়ার করার একটাই উদ্দেশ্য, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন পানি অনেক কমে গেছে, আগে কোমর পর্যন্ত ছিল। তো একটা কথা বলতে গেলে আসলে অনেক ধরনের মেশিন, অনেক ধরনের আপনার গাড়ি লাগানো হয়েছে পানি কমানোর জন্য। তাই আসলে মেশিনগুলো হয়তো এখান থেকে দেখা যাইতেছে না, অনেক দূরে, এখান থেকে অনেক দূরে। আপডেট অনেকে জানতে চাইছেন, তাই ব্লগটা নিয়ে শেয়ার করতেছি। অনেক পানি কমে গেছে, দোকানের ভিতরে পানি ছিল আপনার অনেক, এই দোকানের ভিতরে এখন পানি নাই বললেই চলে। এখন যে পানিটা দেখতেছেন সম্পূর্ণ মেইন রোডে পানি আছে। আর এটা হচ্ছে দুই রোডের যে মাঝখানের যে আইল্যান্ডটা, আমি আইল্যান্ডের উপরে দাঁড়িয়ে আছি। আমি আরও দুদিন আগে আপনাদেরকে যে একটা ভিডিও শেয়ার করছিলাম, ওই ভিডিওতে আপনার আইল্যান্ডের উপরে হাঁটু সমান পানি ছিল। এখন দেখেন আইল্যান্ডের যে গাছগুলা, খেজুর গাছগুলা দেখা যাইতেছে। তো বন্ধুরা, আসলে আমি সবসময় আপনাদেরকে আপডেটটা দিতে চেষ্টা করি। অনেক অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিতে অনেক পানি হয়েছে, বন্যা, মানুষে অনেক খানা খাদ্য অনেক কষ্ট পাইতেছে, তাই গাড়িতে খাবার দিতেছে, বিরিয়ানি, ঔষধ, পানি, তারপরে বিভিন্ন ধরনের খাবার দিতেছে। আমার পিছনে দেখতে পাইতেছেন ওই যে একটা গাড়িতে দিতেছে। তো আসলে বন্ধুরা, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা আপনাদেরকে শেয়ার করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে অনেকে জানতে চাইছেন যে এই পরিস্থিতিটা, তাই পরিস্থিতি তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।